তোমার ভয় নাই তোমার ভাই বলে নাই ভয় নাই दलाल भारत दलाल

i don't know

মাজার গুলো প্রতিষ্ঠাতা এরmathfrak মুক্ত করতে হবে মাজার এর স্ট্রাকচার থাকবে ভবন থাকবে আমাদের আপত্তি নাই এই মাজারে যদি সন্তান জমা হয় মাজারে যদি নারী পুরুষের লগ্ন মিলন ঘটে মাজারে যদি tata সহ মাতার পর পের আবাদ চলে এত সর আলম সমাজ বসে ভক্ত থাকতে হবে আমাদের দপ্তরবান থাকবেন মাজারগুলো শ্রী শ্রী ওলামায়কের মতমত অনুযায়ী পরিচালিত হতেলে নতুন পাঁচ ধার দেওয়া হবে না সংগ্রামী ভাই বন্ধগণ মনে রাখবেন আমাদের কাছে টাকা নাও থাকতে পারে Boga dev টাকা থাকতে পারে টাকার মধ্যে যদি মেনধান মনে রাখবেন আমাদের কাছে

সব তার হাত ধরাবেন আপনারা কোন উপস্থিতি আলে বলাবা ধর্মপ্রাণ মুসলমানদের বিপদে যাবেন না যাবেন না যাবেন না ঠিক তো আমরা বহায়রা রঙ্গন মসজিদ দুপুরর আমরা কলান্ত সারান্ত আমি মনে করি আর এখানে বক্তব্য না ব আমরা এখানে শেষ করব